মেয়ের সঙ্গে তার পায়ে শিকল, হাতে শিকল
সম্মানিত দর্শক শ্রোতা, এবার আসিয়ার দাদি মিডিয়ার সামনে কি বলল আসিয়ার দাদি, চলুন এক নজর দেখে আসি।
দিয়ে মারিয়ে মাছের খাওয়াবো, মাছের খাওয়াবো।
আসিয়ার দাদি বলল, হিটু শেখকে মারার পরে মাছ দিয়ে খাওয়ানো হবে তার অবশিষ্ট দেহ। ওরা তিনজন তো বেরিয়ে আসলো, আসিয়ার সঙ্গে আসিয়ার বাবা এখন উন্মগ্ধ পাগল।
মনি যদি আমার ভালো না হয় তা মনি কি করবো, ভালোবাসে কি করবেন? আর তারা তো ভালোই আসে বাড়ি চলে গেল, তারা তো এসে গেল, আমার মনি কোনে গেল? আমার মনিটা দেন তো, তাকে তো ছাড়িয়ে দিলেন, আমার মনিটা দেন তো।
ধন দৌলত টাকা পয়সা কিচ্ছু চাই না, আমাদের আসিয়াকে ফেরত দিন। তাদের তিনজনকে তো ছেড়ে দেওয়া হলো, আমার আসিয়াকে ফেরত দিন। সম্মানিত দর্শক শ্রোতা, আসলেই বিষয়টি হৃদয় বিদারক, মেনে নেওয়া আসলেই খুবই কষ্টকর। এ বিষয়ে আপনার মতামত কি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। পাশাপাশি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।